যেতেছে যে তবারকগুলি সাইড করে দিই দুই সাইডে, মহিলা কিন্তু ওই সাইডে অনেক।
দেন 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 দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আর সুবিধা সবাই পরে সিরিয়াল ধরে লাইন ধরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই উত্তরে দক্ষিণে
ওইটা কইব না আপনার লোকেরা কইব, হ্যাঁ কইব, আপনার লোকেরা কয়ে যান, মিজান ভাইরে কয়ে যান, কি কইব সেক্রেটারি কর।
জাকের পার্টি গাজীপুর মহানগর পরিষদ কর্তৃক আয়োজিত
শেষ করলে সিরিয়াল করবো সব।
বিশ্বলী খাজা বাবা ফরিদপুরী কেবলাজান হুজুরের মহাপবিত্র উরস শরীফ ২০২৫ উপলক্ষে আজকের পবিত্র দাওয়াতি মাহফিলের সম্মানিত সভাপতি জাকের পার্টি গাজীপুর মহানগর পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক, আজকের এই দাওয়াতি ইসলামী জলসার প্রধান অতিথি, যিনি আমার পরে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখবেন, জাকের পার্টির চেয়ারম্যান স্যারের একান্ত সচিব, জাকের পার্টির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, অতিরিক্ত মহাসচিব জনাব মোহাম্মদ মুরাদ হোসেন জামাল। আজকে এই মহতি মাহফিলের বিশেষ অতিথি জাকের পার্টি গাজীপুর মহানগর পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান মোড়ল সাহেব, আজকে দীর্ঘক্ষণ যাবৎ কোরআন এবং হাদিসের আলোকে প্রাঞ্জল ভাষায় যিনি মূল্যবান বক্তব্য রাখলেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক চিন্তাবিদ, দেশ বরেণ্য আলেম, জাকের পার্টির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, জাকের পার্টির যুব ওলামা ফ্রন্টের সম্মানিত কেন্দ্রীয় সম্পাদক আলহাজ মুফতি মোহাম্মদ শরীফুল ইসলাম সাইফি সাহেব, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় দপ্তর সহদপ্তর সম্পাদক আব্দুল খালেক সাহেব এবং বনানী বেসালত মঞ্জিলের অন্যতম একজন আমাদের দুলাল ভাই জাকের পার্টি গাজীপুর মহানগর পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের মুমিন মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
এই অডিয়েন্সের ছবি নাও, এখন নাও, কোনা থেকে নাও।
জাতির এই ক্রান্তি লগ্নে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি তথা 22 দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব শরীফ অনুষ্ঠিত হবে। 2025-এ মহাপবিত্র শরীফ বিজয়ের উরস শরীফ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন জাতীয় ঐক্যের মহানায়ক জাকের পার্টির অনারেবল চেয়ারম্যান পীরজাদা আলহাজ মোস্তফা ফয়সাল জাতিকে ইউনাইটেড করার জন্য, দুঃখী মানুষের মধ্যে হাসি ফুটানোর জন্য, জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জাতীয় ঐক্যের ডাক দিয়েছে। আমি আপনাদেরকে বিশেষ করে জানাতে চাই, আপনারা এগুলো ফলো করবেন এবং আপনারা এগুলো পর্যালোচনা করবেন। দেশের যখনই ক্রান্তি লগ্ন হয় তখনই জাকের পার্টির চেয়ারম্যান এগিয়ে আসেন। আপনারা জানেন জাকের পার্টির অনারেবল চেয়ারম্যান পল্টন ময়দানে একটি জনসভায় বলেছিলেন, জাকের পার্টি যদি ক্ষমতায় আসে 4 বছরের মধ্যে যদি আমি দেশের কল্যাণ করতে না পারি, উন্নয়ন করতে না পারি, আমি যদি ব্যর্থ হই তাহলে আমি ক্ষমতা ছেড়ে দিব। এই কথা আপনাদের মনে আছে? আজকে 4 বছর কথা না, আজকে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল একটি প্রস্তাব করেছে জাতীয় সংসদের মেয়াদ 4 বছর করার জন্য। এই কথাটা জাকের পার্টির অনারেবল চেয়ারম্যান বহু বছর আগে পল্টন ময়দানে বলেছিলেন। জাকের পার্টির চেয়ারম্যান সাহেব বলেছিলেন, এই বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 95 ভাগ মুসলমানের আমি জিম্মাদার এবং এই বাংলাদেশে বিভিন্ন ধর্মাবলম্বী তাদের আমি হলাম পাহারাদার। কথাটা সঠিক? জাকের পার্টি চেয়ারম্যান সাহেব এদেশের মানুষের কল্যাণের জন্য, এদেশের মানুষকে বাঁচানোর জন্য আপনারা দেখেছেন 1988 সন থেকে আরম্ভ করে গত নির্বাচনের আগ পর্যন্ত বাংলাদেশে যতগুলি ফ্লাড হয়েছে, যতগুলি টর্নেডো হয়েছে, বিভিন্ন রকম অঘটন করেছে, জাকের পার্টির চেয়ারম্যান সাহেব নিজে উপস্থিত থেকে ত্রাণ বিতরণ করেছেন। হাঁটু পানি ভেঙে, কোমর পানি ভেঙে, নৌকা দিয়ে জাকের পার্টির চেয়ারম্যান সাহেব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছে এবং জাকের পার্টির চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে জাকের পার্টির মহাসচিব সহ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ গাজীপুর জেলার সাধারণ সম্পাদক সহ বাংলাদেশে জাকের পার্টির সকল নেতৃবৃন্দের মাধ্যমে যেখানে ঘূর্ণিঝড় হয়েছে, যেখানে বন্যা হয়েছে, খাবার পাকিয়ে মানুষকে তিন বেলা খাওয়াইছে, কাপড় বিতরণ করেছেন, চাউল বিতরণ করেছেন, চিরা বিতরণ করেছেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো সাহায্য গ্রহণ করেন নাই।
কি দিলা?
জাকের পার্টি এমন একটা পার্টি, মানবতার পার্টি, জাকের পার্টি এমন একটি পার্টি মানুষের কল্যাণের জন্য সবসময় চিন্তা করে কিভাবে দেশের মানুষের কল্যাণ করা যায়।
কাম পানা খাইলে খালি বেজার লাগানোর মাস্টার তুমি লাগাইছে।
আপনারা জানেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 53 বছর উত্তীর্ণ হয়েছে। এই 53 বছরে 12টি জাতীয় সংসদ বসেছে। এই 12টি জাতীয় সংসদে 60টি বাজেট হয়েছে। পাঁচটি এক একটি বছর এক একটি সেশনে যদি 5টি জেলাকে স্বনির্ভর করার উদ্যোগ বিগত সরকারগুলি নিত, বিশেষ করে গত 17 বছর যাবৎ যে টাকাগুলি স্যাংশন হয়েছে বাজেটে, এই টাকাগুলি দিয়ে 64 জেলাকে ডেভেলপ করা যাইত, 64 জেলার মানুষ উন্নয়ন হয়তো, মিল হয়তো, ফ্যাক্টরি হয়তো, ইন্ডাস্ট্রি হয়তো, স্কুল হয়তো, কলেজ হয়তো, মানুষ আজকে পঙ্গপালের মতো ঢাকামুখী হতো না, আজকে ফুটপাতে থাকতো না, মানুষ সুখে থাকতো, স্বাচ্ছন্দ্যে থাকতো, গরিবদের অভিশাপ থেকে মানুষ রক্ষা পেত।
কয়টা বাজে এটা স্বার্থ না ভাই,
আপনারা জানেন, টর্নেডোর মাধ্যমে দুর্গত এলাকাগুলি ক্ষতিগ্রস্ত হয়।
ক্যামেরা দিবা
দুর্গত এলাকা বলতে মাত্র কয়েকটি জেলা, খুলনা, বাগেরহাট, বরিশাল, কিশোরগঞ্জ, মাত্র কয়েকটি জেলা। এই জেলাগুলিতে বন্যা নিবারণের জন্য যে বাঁধগুলি করা হয়, মাটির বাঁধ দিয়ে তৈরি করা হয়, অথচ কোটি কোটি টাকা খরচা হয়।
কোন খবর
বন্যা যখন আসে তখন নৌকা থেকে জিও ব্যাগ ফালানো হয়, হাজার হাজার কোটি টাকা খরচ হয়, কিন্তু মানুষের কোনো কল্যাণ হয় না। Honourable chairman of Zaker Party তিনি চিন্তা করছেন কিভাবে বাঁধগুলিকে আরসিসি পিলারের মাধ্যমে পাকা বাঁধ নির্মাণ করা যায়, তাহলে খুলনার সেই মাছের ঘের নষ্ট হবে না, কিশোরগঞ্জের ফসল নষ্ট হবে না, ময়মনসিংহের ফসল নষ্ট হবে না। এদেশের মানুষ স্বাচ্ছন্দ্যে উৎপাদিত স্বর্ণ তারা ভোগ করতে পারবে। আপনারা জানেন জাকের পার্টির senior vice chairman professor doctor Saim Faisal Mojaddedi অর্থনীতিকে চাঙ্গা করার জন্য কাজ করে যাচ্ছে। আমি আর সময় দীর্ঘায়িত করব না। আমি সর্বশেষে এই গাজীপুর জেলার মহানগর পরিষদকে ধন্যবাদ জানাবো এই কারণে ওনারা একটা বিরাট পরিসরে এত সুন্দর আয়োজন করেছেন। তাদেরকে মনের একটা আকর্ষণ, তাদের জাকের পার্টির চেয়ারম্যান সাহেবের প্রতি একটা লয়ালিটি এতে প্রমাণ করে আগামী দিনে এই জাকের পার্টি গাজীপুর মহানগরে একটা জাকের পার্টির দুর্গ হিসাবে গড়ে উঠবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মহানগর পরিষদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ভাই নাম ঘোষণা করেন, মিজান ভাই করুন।
ধন্যবাদ। এই মহতী সভার সম্মানিত বিশেষ অতিথি আমাদের সম্মুখে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখলেন। এখন আমাদের সম্মুখে আজকে মহতী ইসলামী মহাজলসার এই দাওয়াতি মাহফিলের যিনি প্রধান অতিথি, যিনি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের সম্মানিত প্রেস সচিব,
ভালো ভালো সুন্দর সুন্দর হয়েছে। একান্ত সচিব।
একান্ত
জিনার পবিত্র জবানে অভয় বাণী শোনার জন্য আমরা উপেক্ষিত, যিনি আজকের এই মহতি দাওয়াতি মাহফিলের প্রধান অতিথি, জাকের পার্টির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য,
খালেক গ্যাস কইতো।
জাকের পার্টির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও জাকের পার্টির অতিরিক্ত মহাসচিব জননেতা জনাব মুরাদ হোসেন জামাল ভাই আজকের প্রধান অতিথিকে তিনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা সকলেই তাকবীর দিয়ে সম্পাদনা জানাবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি গাজীপুর মহানগর, নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাকের পার্টি গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আসন্ন মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন তথা মহাপবিত্র বিশ্ব শরীফ উদযাপন প্রস্তুতির লক্ষ্যে আজকের এই দাওয়াতি মাহফিলে উপস্থিত সভাপতি গাজীপুর মহানগরের সুযোগ্য সভাপতি জনাব সুযোগ্য সাধারণ সম্পাদক আরিফ ভাই, উপস্থিত জাকের পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাকের পার্টির গাজীপুর মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আশিকান জাকেরান ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেক রাত্র হয়ে গেছে, রাত্র 12:45 বাজে, বক্তব্য দেওয়ার সময় না। আমি শুধু আপনাদেরকে দাওয়াত দিব, আগামী ৮, ৯, ১০ এবং ১১ই ফেব্রুয়ারি ২০২৫ শনি, রবি, সোম এবং মঙ্গলবার বিশ্ব জাকের মঞ্জিল ২২ রশিতে বিশ্ব ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে তথা মহাপবিত্র বিশ্ব রশিদ অনুষ্ঠিত হবে। আপনাদেরকে সকলকে এই মঞ্চ থেকে, এই ইসলামী মাহফিল থেকে দাওয়াত করলাম এই গাজীপুরবাসীকে, মহানগরবাসীকে। আপনি এই অনুষ্ঠানে আসবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এই অনুষ্ঠানটি। বর্তমান যে পরিস্থিতি দেশের এবং বাইরের, এই পরিস্থিতিতে মুসলমান সারা পৃথিবীতে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য, মুসলমানদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো একটা ষড়যন্ত্র ইহুদি নাসারারা যেটা করছে এবং মুসলমানদেরকে মারছে, একটা কথা বলার লোক নাই, পাখির মতো গুলি করে মুসলমানদেরকে মারতেছে। আমাদের দেশের যে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, আজকে রাজনৈতিক অস্থিরতা, গভীর ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে। আজকে দেশের জনগণ আজকে বিপদের মুখে, বন্দুকের নালের মুখে, ঘরে ঘরে গৃহযুদ্ধের একটা বিপদ সংকেত দেখা যাচ্ছে। এদেশের জাতীয় পতাকা পোড়ানোর মতো ঘটনাও ঘটতেছে, যেটা বিগত দিনে ছিল না। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আজকে ঘর থেকে একটা মানুষ বের হয়ে গেলে জীবিত ঘরে ফিরে আসতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি দেশে নাই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চরম পর্যায়ে। ১,০০০ টাকা নিয়ে বাজারে গেলে ৫ জন সদস্য বিশিষ্ট একটা ঘরে ৩ বেলা খাওয়ার জোটে না। অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি, গৃহযুদ্ধ, রক্তক্ষয়ী সংঘর্ষ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত হয়েছে একটা দুগোষ্ঠী, একটা দল, যারা বিদেশি প্রভুদের পা চাটা কুত্তা।
তারা এদেশকে বিদেশি প্রভুদের হাতে তুলে দিতে চায়, যেটা ঘটেছিল মীর জাফর আলী খান ঘসেটি বেগমের মাধ্যমে, ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যার মাধ্যমে বিদেশি প্রভুদের কাছে, ইস্ট ইন্ডিয়ার কাছে এদেশ হস্তান্তর করেছিল। 200 বৎসর গোলামি জিঞ্জির করার পরে, রক্তক্ষয়ী সংঘর্ষের পরে এদেশ আবার স্বাধীন হয়েছে। সেই দেশ 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আবার স্বাধীন হয়। আবার এদেশকে আবার সেই নব্য মীর জাফর আলী খান, ঘসেটি বেগম, মীর কাসেম আলীরা আজকে আবার বিদেশি প্রভুদের কাছে হস্তান্তর করতে চায়। এই চক্রান্ত ষড়যন্ত্র রুখে দিতে পারে একমাত্র জাতীয় ঐক্য। ঐক্য ছাড়া এখান থেকে বাঁচার কোনো রাস্তা নাই। এই ঐক্যের ডাক দিয়েছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব। সুতরাং ঐক্য যদি থাকে তাহলে পৃথিবীর কোন শক্তি এদেশকে নিশ্চিহ্ন করতে পারবে না, এদেশের জনগণের উপরে তারা গুলি চালাতে পারবে না, এদেশের জনগণের রক্তের উপরে পাড়া দিয়ে ক্ষমতায় যেতে পারবে না, এদেশকে বিদেশি প্রভুদের হাতে তুলে দিতে পারবে না যদি এক ঐক্য থাকে দেশে। সুতরাং জাতীয় ঐক্যের জন্য আজকে আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দল এবং আমাদের দেশের জনগণ, আপামর জনগণ, ভাই ও বোনেরা এবং অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা সবাই ঐক্যবদ্ধ থাকি। আমরা এই গভীর ষড়যন্ত্রকে রুখতেই আসেন। আমরা দেশটাকে ভালোবাসি, এদেশ আমাদের, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা রক্ষা করি, আমরা যাতে সবাই সুখে শান্তিতে থাকতে পারি এজন্য আল্লাহ তাআলার রহমত দরকার। আর এই রহমত আসে ওলি আল্লাহদের মাধ্যমে। আর এই রহমত আসার জন্য একটা মাধ্যম হচ্ছে এই বিশ্ব ইসলামী মহাসম্মেলন, মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ। এইখানে কোরআন তেলাওয়াত, জিকির, নামাজ, মোরাকাবা, মুশাহেদা, তসবিহ, তাহলিল সহ এবং অব্যাহত আপনার ওয়াজ নসিহতের মাধ্যমে সর্বশেষে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রাণ ঢালা দুরূদ ও সালাম, তারপরে বিশ্বলিখানা ফরিদপুরি রওজা পাক জিয়ারতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে লক্ষ লক্ষ মানুষ রোনাজারি করে, কান্নাকাটি করে, চোখের পানি আল্লাহ তাআলা বান্দাদের চোখের পানি উসিলায় আল্লাহ তাআলা রহমত দিতে পারে। সেই রহমতে সিক্ত হয়ে এ দেশটা আবার সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলা হতে পারে। পারে কি পারে না? সেই অনুষ্ঠান এই বিশ্ব ইসলামী ওয়াজ সম্মেলন, এই পবিত্রতম অনুষ্ঠানে আপনাদেরকে যাওয়ার জন্য আমরা অনুরোধ করলাম এবং দাওয়াত করলাম। আপনারা যাবেন না? সবাই যাবেন তো? আল্লাহর ওলি সকল এই দুনিয়াতে আল্লাহ তাআলা রহমত হিসাবে আসে, রহমত হিসাবে আসে না, আসে না? সুতরাং আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে অত্যন্ত মহব্বত করার প্রেমের কারণে।
আল্লাহ তাআলা এই মানুষের ভিতরে কাল, রূহ, সের, কফি, আকফা, নফস, আপ, আতশ, খাক, বাত, লতিফায়ে কালেব, 11টা লতিফা দিয়ে আল্লাহ তাআলা এই মানব দেহটাকে সৃষ্টি করেছে। কেবলা জান বলেছে, জাগ্রত পরাণ যার মরে না সে জন, দৈহিক মরণ তার নহেরে মরণ, শতে শতে মুর্দা দিল মাটির উপরে, তার চেয়ে অধিক ভালো যদিও কবরে। তুমি দুনিয়াতে লক্ষ লক্ষ মানুষের চেয়ে এই দুনিয়াতে যদি তুমি কার নামের এই সুন্দর জিনিসটা যদি তুমি চিন্তা করতে পারো, এই কালবের মধ্যে যদি তুমি আল্লাহ নামের জিকির জারি করতে পারো, যে জিকিরটা হর হামেশা 24 ঘন্টা শয়নে স্বপনে ঘুমে জাগরণে পাকে না পাকে সর্বসময় আল্লাহর জিকিরটা চলতে থাকবে, এই জিকিরটা যদি তুমি সৃষ্টি করে যদি কবরে যাও, তাহলে দুনিয়ার লক্ষ লক্ষ মানুষের চেয়ে কবরে তুমি আরামে, অত্যন্ত আরামে থাকবে। আলা ইন্না আউলিয়া লা ইয়ামুত, বলি আল্লাহ কোন মরে না, তখন সে অমর হয়ে যায়, তখন সে মৃত্যুবরণ করে না, এই মাটি তাকে স্পর্শ করে না। সেই নিয়ামত একমাত্র জাকের পার্টিতে, অন্য কোনো পার্টিতে নেই। সুতরাং এই নিয়ামত যদি হাসিল করতে চান, জাকের পার্টির পতাকা তুলে আসেন। জাকের পার্টির পতাকা তুলে আসলে আপনি এই নিয়ামত হাসিল করতে পারবেন। পীর এবং মুরিদের সাথে যে সম্পর্ক, পীরের পাক দিলের সাথে যখন মুরিদের নাপাক দিল মিশে যায়, তখন রুকনাবাদ দরিয়া থেকে এমন একটা স্বাদ, এমন একটা লজ্জত ওই মুরিদের দিলে আসতে থাকে, যে স্বাদ, যে লজ্জত বেহেশতের মধ্যে মিলে না। সেই রুকনাবাদ দরিয়া হচ্ছে আপন পীরের দিল মোবারক। সেই নিয়ামত হচ্ছে জাকের পার্টিতে। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান খাজা মোস্তফা আমির হোসেন মুজাদ্দিদি সাহেব, ওনার সেই পাক দিলের সাথে নাপাক দিল মিশায়া আমরা যদি একসাথে থাকতে পারি, তাহলে এই কালবের মধ্যে আল্লাহ নামের জিকির সৃষ্টি হবে। এই কালবের মধ্যে 14 পূর্ণিমা চাঁদের মতো জ্বলজ্বল করতে থাকবে। তখন এই কালবের মধ্যে আল্লাহ নামের জিকির জারি হবে, যে জিকির কোনোদিন আর ভুল হবে না। সুতরাং আপনি যদি মাছওয়ালার সাথে থাকেন, মাছের গন্ধ করবে, করবে না? গোস্তওয়ালার সাথে থাকেন, শরীরে গোস্তের গন্ধ করবে। আর যদি আল্লাহর অলির সাথে থাকেন, তাহলে আপনার দেহ থেকে আল্লাহর অলির ঘ্রাণ বের হতে থাকবে। সেই আল্লাহর অলির পার্টি হচ্ছে জাকের পার্টি। এই পার্টি যদি করেন, অলি আল্লাহর সহবতে মহব্বতে যদি থাকেন, দুনিয়াতে যার সাথে যার সহবত মহব্বত, তার সাথে তার হাসর নাসর। সুতরাং আপনি মৃত্যুর পরে হাসরের ময়দানে উঠবেন, যে যে পার্টি করবেন সেই পার্টির নেতার সাথে। আর আমরা যারা জাকের পার্টি করে আমরা উঠবো বিশ্ব অলি খাজা ফরিদপুরি, যিনি জাকের পার্টির প্রতিষ্ঠাতা, ওনার সাথে, এবং জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান একজন সবচেয়ে সুন্দর পবিত্রতম মানুষ, ওনার সাথে আমরা উঠবো। এই জন্য আমি বলি, এই সুন্দর নিয়ামতপূর্ণ পার্টিতে আপনি আসেন এবং এই পতাকা তলে আসেন, নিজে পবিত্র হন, এই দেশটাকে পবিত্র বানান, সবাই পবিত্র হন। তখন এই দেশের মধ্যে আর অরাজকতা থাকবে না, মারামারি হানাহানি কাটাকাটি থাকবে না, প্রেম প্রীতি ভালোবাসায় ভরপুর হবে, নিরাপত্তার চাদরে থাকবে দেশের মানুষ, সবাই সুন্দর থাকবে, আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে না, সব মানুষ নিয়ন্ত্রিত হবে। আজকে শয়তানের শক্তি প্রকট আকার ধারণ করেছে, যার জন্য শয়তান টেনে নেয় খারাপের দিকে। মানুষ ইচ্ছা করে মূল্যের দ্রব্য মূল্যের দাম বাড়ায়, মানুষকে কষ্ট দেয়, সেটা আর থাকবে না। শয়তানের শক্তি বিনাশ হবে এবং আল্লাহর শক্তি প্রতিষ্ঠিত হবে এই জাকের পার্টির মাধ্যমে। সকলকে জাকের পার্টির এই পতাকা তোলে আহ্বান জানিয়ে এবং এই বিশ্ব ইসলামী মহাসম্মেলনের দাওয়াত দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বিশ্বলি খাজা ফরিদপুর জিন্দাবাদ এবং জাকের পার্টি জিন্দাবাদ, আজকের ইসলামী মাহফিল জিন্দাবাদ এবং গাজীপুর মহানগর জাকের পার্টি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।